নমস্কার, সমস্ত মীন রাশি এবং মীন লগ্নের মানুষকে আমার প্রণাম। 2026 সাল এটা সূর্যের বছর, অর্থাৎ 2026 সবকটা সংখ্যা যোগ করলে হয় এক। সেই মীন রাশির অনেক কিছু জীবনে চেঞ্জেস, পরিবর্তন, শুভ অশুভ জিনিস আসছে। বিগত 2-3 বছরে মীন রাশির মানুষরা অনেক দুঃখ কষ্ট, জীবনে আপস অ্যান্ড ডাউন, আর্থিক সমস্যা, মানসিক সমস্যা, শারীরিক, হ্যাঁ, ম্যারিড লাইফে, ফ্যামিলিতে অনেক সমস্যা গেছে। সেটা সাড়ে সাতির জন্য নয়, কারণ মীন রাশির মানুষরা অলরেডি সাড়ে সাতি 5 বছর দেখে নিয়েছে। অর্থাৎ জীবন যাদের দুঃখের গড়া, তাদের আবার দুঃখ ফিরে। মীন রাশির জীবনটা একটা রঙ্গমঞ্চ বা নাটক, সেটা তারা জানে। এই 2026 সালে কত কোটি মীন রাশির মানুষ আছে, তো প্রত্যেকের জীবনে কিন্তু আলাদা আলাদা রেজাল্ট দেবে। তার প্রথম বড় কারণ হচ্ছে যে তিনটে নক্ষত্র আলাদা আলাদা আছে মীন রাশিতে। শেষ যে নক্ষত্র, বুধের নক্ষত্র, রেবতী নক্ষত্র, এটা দেবগণের মধ্যে পড়ে। এবং উত্তর ভাদ্রপদ আর পূর্ব ভাদ্রপদ, এই দুটো নক্ষত্র আছে। পূর্ব ভাদ্রপদ নরগণ, উত্তর ভাদ্রপদ নরগণ। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতি নক্ষত্র আর উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র। এই তিনটে নক্ষত্রে আলাদা আলাদা রেজাল্ট পাবে। এছাড়া কত কোটি মীন রাশির মানুষ আছে যে দেখুন, এই ধরাধামে যখন আমরা এসেছি, আমাদেরকে যে কি অভিনয় করতে হবে এখানে, সে আমরা উপর থেকে সব জেনে এসেছি, কেউ না জেনে আসেনি। তো সেই অভিনয় স্ক্রিপ্টটা আমরা মুখস্থ করে এসেছি, এখন হয়তো আমরা ভুলে গেছি। সেই আমাদের স্ক্রিপ্টটাই হচ্ছে আপনার জন্মছক, অর্থাৎ ডেট অফ বার্থ, টাইম এবং প্লেস। অর্থাৎ আপনার জন্মের সময় 9টা গ্রহের যদি আমি একটা স্ক্রিনশট নিতাম, সেটা আপনার জন্মছক হয়ে গেল। গ্রহটা তো কোনো জায়গায় কোনো সময় স্থির থাকে না, কন্টিনিউ ঘটছে, সেটাই হচ্ছে এই গোচর ফল। প্রথমে নক্ষত্র নিয়ে একটু আসি। চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথমে ভিডিওটা দেখছে এবং চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম যে আসি দেখুন, সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতি। আর বৃহস্পতি মীন রাশির রাশিপতি, সে ঠিক জুন মাসের 6 তারিখেই কর্কট রাশিতে উচ্চ অবস্থায় আসবে। এটা একটা বিরাট বরদান মীন রাশির জন্য, কারণ আপনার রাশিতেই শনি বসে আছে, আর বৃহস্পতি আপনার পঞ্চমে বসে ভাগ্যকে দেখবে আর আপনার রাশিকে দেখবে, ইনকামের ঘরেও দেখবে। এটা বিরাট অপরচুনিটি। কিন্তু বৃহস্পতি এখন অতিচারী হয়েছে, সেখানে বেশি দিন থাকবে না। 10th October পর আবার আপনার সিংহ রাশিতে চলে যাবে। যাই হোক, যে কদিন থাকছে এটা একটা বিরাট অপরচুনিটি। তাহলে 6 জুন পর্যন্ত বৃহস্পতি কোথায় থাকছে? মিথুন রাশিতে, অর্থাৎ আপনার ঠিক চতুর্থ ঘরে প্রপার্টি রিলেটেড ভালো রেজাল্ট দেবে এই সময় বৃহস্পতি। মায়ের থেকে অনেক সাপোর্ট মীন লগ্নের মানুষরা পেতে পারে। ইনহেরিটেন্সে রিলেটেড কিছু পজিটিভ রেজাল্ট সেই মীন রাশির মানুষরা পেতে পারে। বছরের শুরুতে কেরিয়ারের বুস্ট নিয়ে মীন রাশির মানুষরা অগ্রসর হচ্ছে। কেন জানেন? জানুয়ারি মাসে চারটে গ্রহ মীন রাশির কর্মঘরে থাকবে, যে আপনার মঙ্গল, সূর্য, বুধ এবং শুক্র। জানুয়ারি মাসে কর্মের কেরিয়ারের একটা বিরাট বুস্ট তৈরি হচ্ছে। বিশেষ করে যারা IT সেক্টরে আছে, মানে electrical, electronics, media, social media, এই যে ব্যাপারগুলো রাহু সংক্রান্ত বিরাট পজিটিভ রেজাল্ট দেবে, বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছে, বা বৃহস্পতি যারা প্রফেশনে আছে এই বছর, যারা তখন টিচার, স্কলার, হ্যাঁ, মোটিভেটার, গুরু, তাদের জন্য একটা বিরাট পজিটিভ রোল প্লে করছে। এছাড়াও শনি তৃতীয় দৃষ্টি তৃতীয় ঘরে থাকার জন্য থার্ড হাউস, ছোট ছোট যারা সার্ভিস দেয়, Ola, Uber, Swiggy, Zomato, delivery boy যারা কাজ করে, ব্লিঙ্কিটে এর সুপারভাইজারে কাজ করে, সিকিউরিটি গেটে কাজ করে, বিরাট রেজাল্ট দেবে শনির প্রভাবে। দেখুন, কোনো কাজই ছোট নয়, কোনো কাজ ছোট বড় হয় না, প্রত্যেক কাজকে সম্মান দেওয়া উচিত। তো ওদের জীবনেও বিরাট একটা ভালো অপরচুনিটি গ্রহরা শনিদেব নিয়ে আসবে। থার্ড হাউস হচ্ছে কমিউনিকেশন, যাত্রা, ছোট ছোট যাত্রা করে যারা সার্ভিস দেয়, অর্থাৎ পরিষেবা দেয় আমাদের, তো তাদের জীবনেও বিরাট একটা পজিটিভ আসছে। এছাড়াও এই দশম ঘরে শুক্র বুধ একসঙ্গে, শুক্র বুধ হচ্ছে আমাদের অভিনয়, সঙ্গীত, গ্লামার ইন্ডাস্ট্রিজের কারক, বিউটি প্রোডাক্ট, বিউটিশিয়ান, সেলন, হ্যাঁ, তারপরে যেমন ফ্যাশন ডিজাইনার, মেকআপ আর্টিস্ট, এদের জন্য, বা পেন্টার, যে কোনো আর্টিস্টিক কাজ, রাইটার, লেখক, বা যারা আপনার মিডিয়াতে আছে তাদের জন্য ভীষণ ভীষণ এই 2026 সূর্যের বছরে অনেক অনেক কিছু সুযোগ নিয়ে আসছে। এবার দেখুন, আপনার কর্মঘরে দৃষ্টি আর আপনার রাশিতেই বসে আছে শনি মহারাজ, তো সেখানে কেরিয়ারের একটা বড় চেঞ্জেস অবশ্যই এই বছরে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সূর্যের বছর, সূর্য হচ্ছে গভর্নমেন্ট সেক্টর, তো সরকারের বড় ধরনের কিছু চেঞ্জ, পরিবর্তন, টাফ সিচুয়েশন হতে পারে। এছাড়াও যারা নতুন করে সরকারি চাকরি পেতে চাইছে, 3-4 বছর ধরে চেষ্টা করেও ফেলিওর হয়ে গেছে, যে ফেলিওর মানে তারা হয়তো মন ভেঙে গেছে, হবে না। কিন্তু এই বছরটা আর একবার বলবো, তাদের কাছে আমার রিকোয়েস্ট, একটু হার্ড করুন, ভাগ্য আপনার এইবার সাথ দেবে বৃহস্পতি যখন পঞ্চমে এসে যাবে। বিরাট একটা পজিটিভ যোগ মীন রাশির ক্ষেত্রে। এই বছরটা সূর্যের বছর। দেখুন, গভর্নমেন্ট সেক্টরে অনেকগুলো জব, ব্যাংক, ফিনান্স, রেল, এগুলো ছাড়াও যারা আছে পুলিশ, আর্মি, এয়ারফোর্স, navy, এতে যারা যেতে চাইছেন বা অলরেডি যারা আছেন প্রমোশনের জন্য একটা বড় কোনো অপরচুনিটি আসবে। প্রত্যেকের জন্মছক আলাদা, তার দশা অনুযায়ী রেজাল্ট দেবে। এবার দেখুন, শনি আপনার বৃক্ষের কারক, সে রাশিতেই বসে আছে। বৃহস্পতি পঞ্চমে যখন যাবে তাহলে একটু পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভার সংক্রান্ত, যাদের কোলেস্টেরলের ইয়েটা বেশি, মঙ্গল আর বৃহস্পতির রক্তে চর্বির পরিমাণটা, তো সেখানেও একটু সমস্যা। তো শনি হচ্ছে জয়েন্ট পেন বা আর্থারাইটিস, হ্যাঁ, ব্যাক পেন, স্পন্ডালাইসিস এর কারক, বৃদ্ধ গ্রহ। তো সেইখানে এই যে যাদের 40+ 50+ বয়স, তাদের এই রোগগুলো দেখা যায়। বড় ধরনের সেরকম মেজর কিছু হেলথের সমস্যা নেই আপনাদের জীবনে, কারণ বৃহস্পতিতে এমনি তুঙ্গ অবস্থায় এসে যাবে। যদিও আপনার জন্মছকে আলাদা আলাদা কোনো গ্রহ দশা থাকে, মারক গ্রহের দশা থাকে, সেটা আলাদা ব্যাপার। এবার আসছি বৃহস্পতি যখন 6 নম্বরে যাবে, ষষ্ঠ ঘর, এটা একটা বিরাট পজিটিভ ঘর, যেটা কেউ জন্মগোষ্ঠী আলোচনাই করে না। অনেকে বলবে যে এটা খুব খারাপ ঘর, যে রোগ ঋণ শত্রু, কোর্ট কেস মামলা মকদ্দমা, হ্যাঁ, এটা তো ডাক্তার উকিলদের জন্য ঘর ভালো, কিন্তু কেউ জানে না 6 নম্বর ঘরটা হচ্ছে আপনার কর্মের ভাগ্যস্থান, অর্থাৎ 10তে 9 আর ভাগ্যের কর্মস্থান 9তে 10, এত গুরুত্বপূর্ণ ঘর এটা। এটাই হচ্ছে কম্পিটিশনের ঘর, অর্থাৎ যত আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিই, তো সেটা যারা আইআইটি এনআইটিতে যেতে চায়, নিটে যেতে চায়, হ্যাঁ, নিট দিয়ে মেডিকেল হতে চায়, তো যেমন জি মিন, জি অ্যাডভান্স, এছাড়াও যারা এমবিএ করতে চায় ক্যাট, গেট, এর মতো টাফ পরীক্ষা এই 6 নম্বর ঘর থেকে দেখা যায়। যারা ইউপিএসসি ক্র্যাক করতে যায় তাদের জন্য তাহলে কতটা ইম্পর্টেন্ট ঘর, সেখানে বৃহস্পতি আপনার বছরের শেষে হলেও আসবে। এটা একটা বিরাট পজিটিভ। আর সেখানে অলরেডি কেতু মহারাজ বসে আছে। আমরা কি জানি, কেতু ইনটিউশন পাওয়ার, অর্থাৎ কেতু কারোর জন্মছকে ভালো থাকলে তার স্মেলিং পাওয়ার এবং ইনটিউশন পাওয়ার দুটো নাকি ভীষণ ভালো হয়। কারণ এটা কেতুকে কুকুরের সঙ্গে তুলনা করা হয়। কুকুরের ঘ্রাণ শক্তি যেরকম ভালো, ইনটিউশন পাওয়ার। অর্থাৎ দেখবেন পাড়ায় বা কোনো কেউ মারা গেলে তার 2-3 ঘন্টা আগেই কুকুর কান্না শুরু করে দেয়, সে বুঝতে পারে তার ইনটিউশন পাওয়ার এত স্ট্রং।
সেই কারণেই এই কেতু এই সিক্স হাউসে রোগ, ঋণ, শত্রু এই জায়গাগুলো থেকে ডিটাচমেন্ট করাবে আপনাকে। কারণ কেতু যেখানেই বসে ডিটাচমেন্ট করায়, তাহলে রোগ থেকে মুক্তি দেবে। লোন, হয়তো আপনার প্রচুর লোনের প্রয়োজন, সেখানে ইজিলি আপনি লোন পেয়ে যাবেন বা লোন পরিশোধ খুব তাড়াতাড়ি করিয়ে দেয় এই ষষ্ঠে কেতু। এছাড়াও কোর্ট কেস, বহুদিন ধরে কোর্ট কেস মামলা চলছিল জমি বাড়ি প্রপার্টি নিয়ে, সেখানেও কেতু মহারাজ কিন্তু ইজিলি একটা সমাধান করে দেয়, এত ভালো রেজাল্ট দেয় এই 6 নম্বর ঘরে কেতু। এখানে খারাপ রেজাল্ট যদি দেয়, মামার বাড়ির সম্পর্কে কিছু নেগেটিভ বা আপনার বাড়িতে যে গৃহপালিত কুকুর বিড়াল অনেকে পোষে তাদের হেলথের একবার প্রবলেম হলে সেটা সারতে চায় না, তো সেটার একটা নেগেটিভ রেজাল্ট কেতু এখানে দেয়। এছাড়া রাহু 12 নম্বর ঘরে বসে আছে। রাহু 12 নম্বর ঘরে বিদেশ সংক্রান্ত সব কিছুতে বিরাট ভালো রেজাল্ট দেয়। বিদেশে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে সেটেলমেন্ট, চাকরির জন্য বহুদিন ধরে ভিসা আটকে যাচ্ছিল, তাদের জন্য বিরাট ভালো রেজাল্ট দেবে এই রাহু দ্বাদশে। রাহু দুটো নেগেটিভ রেজাল্ট দেয় দ্বাদশে। একটা হচ্ছে অ্যাডিকশন, যারা অ্যাডিক্টেড তাদের অ্যাডিকশনটা বাড়িয়ে দেবে, যে কোনো নেশা হতে পারে। তো সেটা নেশা মানে যে শুধু মদ বিড়ি সিগারেট খাচ্ছে সেটা না, ফোনের অ্যাডিকশন হতে পারে, কারণ প্রত্যেকটা মানুষের আলাদা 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 অ্যাডিকশন আছে। তো সেই রকম যে অ্যাডিকশনটা বাড়িয়ে দেয় রাহু দ্বাদশে, স্লিপিং প্যাটার্নের সমস্যা করে দেয়, ঘুমের সমস্যা বাড়িয়ে দেয় এখানে রাহু। তো যারা ধরুন ঘুমের জন্য অলরেডি মেডিসিন ইউজ করছেন, তাদের একটু ঘুমের আগে যোগা, প্রাণায়াম, একটু মেডিটেশন করলে রাহু এখানে পিসফুলি খুব শান্ত হয়ে যায়, এখানে নেগেটিভ রেজাল্ট দেয় না। যাই হোক, ওভারঅল মীন রাশির 2026-এর লাইফের অনেক সেক্টরে বিরাট গ্রোথ নিয়ে আসছে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। বছরের শুরুতেই চার চারটে গ্রহ দিয়ে কর্মস্থানে শুরু। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওতে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।